আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখতেছেন এই মুহূর্তে, এখন হচ্ছে বিকেলবেলা টাইম। তো ভাবি আর আমি, এ হলো আমার ভাবি, আপনারা সবাই চেনেন, সবাই চেনেন কিনা জানি না, অনেকে চেনেন হয়তো। এ হচ্ছে আপনারা অনেকে জানতে চাইছিলেন যে লামিয়া লাইফ স্টাইলের পিকটা কেমন, তো এ হচ্ছে ভাবির ছবি দেওয়াই না, তো এ হচ্ছে
হ্যাঁ, আমার ছবি
ছবিটা হলো বড় পুরা ছবিটা, সেই জন্য পিকটা বোঝা যায় না।
বোঝা যায় না, যদি হাফ দিতেন তাহলে হয়তো বোঝা যেত।
হ্যাঁ, ওই মাস্টার কইতো আমার এই ছবিটা ই করে দিতে, চেঞ্জ করে দিতে।
তো হাফ একটা ছবি তুলবেন সুন্দর মতো, তুললে পরে ওইটা দিয়ে দিন।
ওই বাবুরে নিয়ে তুলবা।
হ্যাঁ ঠিক আছে। তো এই হচ্ছে আমার ভাবি লামিয়া লাইফ স্টাইল, আমার ভাতিজির নাম। এই ভাবির হচ্ছে নতুন চ্যানেল, ইউটিউব চ্যানেল Lamia lifestyle.
আর ভাই ক্যামেরা ধরছে।
আর ভাই হচ্ছে পিছনে আছে, ক্যামেরা ধরছে। ভাইয়াকে সবাই চেনে, কিন্তু ভাবির একটু কম চেনে, কারণ ভাই বোন সবাই তো চেনবই। ভাবি একটু কম আসে, এদিকে কম আসা হয়, ভাইয়া সবসময় আসে যায়, এজন্য ভাবিকে। আর ভাবিরা তো ক্যামেরার সামনে আগে নিতাম না কখনো না, তো যখন থেকে চ্যানেল খুলছে তারপর থেকেই আসে, তার আগে আসতো মাঝে মধ্যে।
না,
তো সবাই, আর ভাইয়াকে হলো বেশি চেনেন আপনারা, ওই যে খুকি ভাবে বাসায় বেশি দেখতো ভাইয়াকে, তাদের সাথে মিজান ভাইয়ের সাথে মিমের ব্লগে আপনারা দেখতে পারবেন, যারা পুরনো ভিউয়ার্স তারা অবশ্যই দেখছেন।
হুম, মিমের মিমের বলোকে বেশি দেখছে।
মিমের যে ওই যে পুরনো যে যে বাড়ি, ওইটা কি বাড়ি যেন,
মিমের যে বাড়ির ভিতরে যে কাজটা হয়েছিল,
ছনের বাড়ি,
সনের বাড়ি, সনের ঘর, কুড়ে কুড়ে ঘর যেটা তৈরি করা
ছনের বাড়ি, কুড়ের বাড়ি, কুড়ের ঘর
কুড়ের ঘর।
হয়েছিল।
বলে, ওইটা কিন্তু সম্পূর্ণ কাজ আমার ভাইয়া করছে।
হ্যাঁ,
ওই ওর বাড়ির অধিকাংশ কাজে আমার ভাইয়ার হাতে। তো ওইখান থেকে ভাইয়াকে হচ্ছে মোটামুটি সবাই অনেকেই চেনে, অনেকে চেনে। তো আজকে হচ্ছে ভাবি আসছে বিকেলবেলা, মুস্কান ঘুম আসতেছে, তো আমি ভাবছিলাম যে মিম গো বাসায় যাব। তো মিমকে আমি ফোন দিছি, মিম হলো দেশে আসছে ঢাকা থেকে। আমি ভাবছি মিম বাড়িতে আছে এজন্য যাব, তো ভাবলাম ফোন দিয়ে যাই। এখন দেখি ওই জাজিরা আছে, তো তারপর আর যাওয়ার ইচ্ছা ছিল না। এখন যেহেতু ভাবি আসছে, তো ভাবি বলতেছে চলো যাই দুজনে। আর ভাবি এই যে ওই দিনকে আপনারা আমাদের যে ভিডিওটা দেখে অনেক মানে সবাই আমাদেরকে অনেক প্রশংসা করছেন, যেটা ওই নদীর পাড়ে যেটা আমরা পিকনিকের একটা আয়োজন করছিলাম কাজীর ভাতের, অনেকে বলতেছে যে এত খাবার একা একা খাইতেছে।
কাজে বলো।
তো আসলে আপনাদেরকে অনেক অনেক মিস করি, কারণ আপনাদেরকে চাইলে তো আর পাওয়া যাবে না।
লাইট অফ করে দিই।
যদি আপনারা আমাদের কাছে থাকতেন আশেপাশে, তাহলে অবশ্যই আপনাদেরকে আয়না হয়তো খাওয়াইতাম। তো অবশ্যই আপনারা আসবেন ইনশাল্লাহ ভাবির হাতে কাজীর ভাত এবং ভর্তা দিয়ে কাজীর ভাত খাওয়ার জন্য। আর সামনে আমাদের এখানে নদীর টাটকা ইলিশ মাছ আসতেছে না, তো ইলিশ মাছ আসতেছে, ওই সময় আবার খাওয়া যাইব।
হুম, কয়দিন পরেই অভিযোগ।
আর সবাই সব ধরনের কাজ পারে না, ভাবি এদিকটা পারে ভালো।
হুম,
আর ভাবির যে চ্যানেলটা আছে লামিয়া লাইফ স্টাইল, তো ডিসক্রিপশনে দেওয়া থাকবে নামটা লেখা, আর এই হচ্ছে ভাবির পিক দেওয়া থাকবে। আপনার মোবাইলটা দেন, নেট আছে দেখাই দিই ছবিটা। তো এই যে হচ্ছে লামিয়া লাইফ স্টাইল, অনেকে বলছে কি চ্যানেলটা নাকি খুঁজে পায় না, তো এই হচ্ছে লামিয়া লাইফ স্টাইল নামটা এভাবে লেখা, আর হচ্ছে ছবি একটা পিক দেওয়া আছে, ওইটা হচ্ছে আমার ভাবির ছবি।
তো এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ এখনই এই লামিয়া লাইফস্টাইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো সবার কাছে আমার এতটুকুই প্রত্যাশা রইল। আর এইগুলাতে হচ্ছে আমাকে ভাবি হলো খাবার পাঠাইছিল লতার জন্য, এটা নিতেই আসছে মূলত, আর না হয় আসা হইতো না। তো এখন হচ্ছে ভাবি আর আমি আমরা দুই ননদের ভাই বউ হচ্ছে যাব খুকি ভাবি গো বাসায়। তো দেখি ওই বাড়িতে নাকি নতুন ঘর উদ্বোধন করতেছে, না হয় যায় হ্যাঁ মাঝে উদ্বোধন করে দিয়েছে ভাইয়া, দেখছি আমি ভিডিওতে, তো এখনো পর্যন্ত দেখি নাই।
হুম, ওটা হ্যাঁ ওটা আমি উদ্বোধন করে দিয়েছি কালকে।
তো অনেকদিন ধরে যাওয়া হয় না, তো যাই ঘুরে আসি, বিকেলবেলা ভালো লাগবে। সময়টা কিভাবে পার করি আজকে বিকেলটা, তো সবকিছু আজকে ব্লগে থাকবে। আর অনেকদিন পরে সবাই একসাথে হলে এভাবেও খুব ভালো লাগে। তো দেখতে থাকেন পরবর্তী ভিডিওগুলো। আসো।
আসো,
ঘর উদ্বোধন করলেন, বোনে দাওয়াত করলেন না,
মিষ্টি এক লাখ লাই খাইছেন কালকে,
এক লাখ লাই মিষ্টি খাইলেন দেখলাম ভিডিওর মধ্যে,
মিষ্টি আমি কোনো খাই নাই কালকে। মাঝে মিষ্টি খাইছেন কালকে?
হ্যাঁ আমি খাইছি।
খাইছেন
আমি মিষ্টি পাই নাই তো,
আপনি
পান নাই
আমার খাওয়া হয় নাই, মনে করছে আমি খাইছি, আমি খাই নাই।
পান নাই। আমি তো ফোনও দেয় নাই যে আহেন আপনি বলে মিষ্টি খাই।
না? আঙ্গ একটু সবার একসাথে কইরা হাসে, এটা গাড়বো না, আঙ্গ মিষ্টি মুখ করাই লইব না। হ্যাঁ, আর নাহলে এই ঘরের মধ্যে দি জুর জাম লাগিয়ে যাইব গা, কাইচা দাঁড়াই মারামারি লাগিয়ে যাবো গা।
মিষ্টি মুখ করাম নাই, মিলাদ পারাম না। হ্যাঁ মিলাদ পারাম না, যে ই করতে কথা খাপ
এই ঘরের মধ্যে মিষ্টি মুখ করাইলে শুনে একটু মিষ্টি মিষ্টি কথা হইতো।
মিলাদ করাইলে হেসে মিষ্টি মুখ করাইবো।
এই যে দুইটা খাম্বা না এখানে হইব, আর ওই পাশে দুইটা কাটতে হইব না?
আছে না।
ও ওইটার লগেটা প্রথম কইছিল কি ওই সাইডে উড়াইবো, ওই সাইডে, এখন আবার এই সাইডে।
ওদিকেও একটা উড়াইলে দুই রুম করে উড়াইলে সুন্দর।
হ্যাঁ ভালো হইছে, এক লাইন হইছে, এদিক দিয়ে ঘর দুয়ার ভাঙ্গা লাইলে পথ থাকবো, মাঝদা রাস্তা থাকবো।
হুম,
চলেন এবার দেখি গা ভাবি কই। কেমন আছেন? আপনারই তো দেখতে আইলাম, ভালো আছেন না? এই যে দেখতে আইছি। হ্যাঁ রে আমি হ্যাঁ রুগী মানুষ। এ কি আরে দিয়া ওরে
আচ্ছা কি করব আরে
আরে রাখতে পারেন? কদিনের দিন থেকে আরে বেল লাগান না? হ্যাঁ বেল লাগাই
ভিডিও কিন্তু বেশি বড় হয়ে যায়,
না।
তাদের রাখছেন কে?
এক দুইটা মোবাইল এক লগে না, যাও।
আরে হ্যাঁ, একটা কোন রাখছেন কে?
এ ভাবি সালাম আলাইকুম।
আমার ভাই আমার অবস্থা খারাপ, ভিডিও ধরে রাখিস না ভাই,
এ লেগে একটু আগে স্যান্ডেল দিয়া লইলাম,
ভিডিও ধরে না ভাই।
স্যান্ডেল দিলাম বুঝলেন না আপনি? এই পাশে আমরা এটা কি জানে হয় কি রে কি সাননি টিচার আঙ্গুল
আমার এলো থালবাড়ি দিক আর কালে ভালো
তুই আয়। কালকে আবু এই যে ভাইয়ার হাতের কাজ, এর ভিতর আপনি ছিলেন না?
এটা আমি ছিলাম,
এটাও ভাইয়া ছিল।
ওই যে উপরে একটু ঢালাই করছিল তখন।
এই যে এই যে আমি অনেক দিন ধরে আসি না। এই যে
আমি আস্তর আস্তর কোলাই দিছি আর মিজান উপরে বসে কাজ করছি।
এই যে এখানে হচ্ছে বাড়ির কাজ দছে খুকি ভাবে, আবার এটা হচ্ছে ওয়াশরুম বানাইতেছে, আর ওই পাশে আরেকটা আছে বাথরুম বানাইতেছে।
কি খাও, একটু খাও।
এখানে একটা রুম হবে, তো রুমের জন্য এটা হলো শুধু এক রুমের জন্য ওই ওই বাথরুমটা থাকবে। আর এটা হচ্ছে বাইরে দিয়ে গেট আছে, এটার ভিতর সবাই যাইতে পারবো।
হ্যাঁ,
তো আস্তে আস্তে হচ্ছে কাজ করতেছে, ঠিক আছে, কারণ একসাথে তো আর সব কাজ করা যায় না। একসাথে কাজ করতে গেলে অনেক টাকা পয়সা দরকার আছে, ব্যাপার স্যাপার।
ময়লা ফালা, এটা ময়লা, ময়লার মধ্যে কি ওগুলা ময়লা ফালাটা
আর তাছাড়া সবকিছু মিলে আস্তে আস্তে কাজ করতেছে, এটাই ভালো। আর বিল্ডিং এর কাজ আস্তে আস্তেই করতে হয়।
চুলাপাটা আমার অনেক ভালো লাগে, মাটির চুলা।
এই যে চুলাপাটা ভালো লাগে না?
হুম,
এগুলো চুলার পরে কাজ করলে মাজা ব্যথা কম থাকে।
এই হ্যাঁ, দাঁড়াই দাঁড়াই করে।
তখন এমন করে উড়াইতে সাদিয়া মাজা ব্যথা ওখানে এরকম করে উড়াইতে
হুম হ্যাঁ,
না ওরা না আল্লাহর মুখে মেয়ে তাকালে করতে কত
আল্লাহ রে, ফায়ার করে দিয়েছ না। এই অগুছানো এটার ভিতর। এটা হচ্ছে এখানে তার পাক করে না, হ্যাঁ মাঝে মধ্যে করে,
না বেশি পাখি এনে করে।
গ্যাসে পাক করে,
তাই নেই।
হ্যাঁ,
বেশিরভাগই গ্যাসে পাক করে।
তো এই যে অগুছানো
চুলাটা অনেক সুন্দর চুলা,
এখানে লাইট আছে তো দেখি,
চুলাটা সুন্দর,
লাইট দিয়ে জ্বলে না,
লাইট দিছে। ছাদ ডালাই যদি দিয়া দিতে পারতো না তাহলেই ভালো হইতো।
জ্বলে না।
ছাদ দিব
এই যে এখানে একটা কল গাছে দেখছেন, এইও আমি কইতে পারি না এটা কবে গাছে।
আমি একটু চাপ দিয়ে দেই তো সাদিয়া কিরকম পানি পড়ে।
দেখেন চাপ দিয়ে আমারও না কলটা পিছনে পড়ে গেছে, ওই কলটা উঠাই আমি অন্য জায়গায় গাড়বো।
আমার একটা কল উঠাইতে হইব, দেখি পানি তো ওঠে না কলে,
হ্যাঁ পাট উঠবো, যে চাপ পড়ে না তো এই জন্য।
কলে পানি পড়ে না।
আর এই যে আমার বান্ধবীর ঘরের অবস্থা দেখেন কি করছে ঘরটারে, শেষ ঘর, ঘরের শখ মিটে গেছে।
কুড়ে ঘর, হ্যাঁ
এই সেই কুড়ে ঘর,
এই সেই কুড়ের ঘর যা শত শত মানুষ দেখার জন্য খুব আফসোস করছে। কলা বাগান।
ভাঙ্গা ভাঙ্গা শেষ।
হুম,
এটা তো ই করে নাই, মেরামত করে।
তোমার বাইরে কই
তো এই যে আসলাম হচ্ছে খুকি ভাই বাসায়। ভাবি হচ্ছে এখন মাত্র গোসল করতে গেছে, আর সারাদিন অনেক কাজ করছে তো অবস্থা খারাপ, এই জন্য ক্যামেরার সামনে আনি নাই তাকে। এখন মাত্র গোসল করতে গেল, আর এখন হচ্ছে ভাবিও বাসায় চলে যাবে আর আমিও বাসায় চলে যাব। তো সবাই মিলে অনেকদিন পর একসাথে হইলাম, খুবই ভালো লাগলো। আর এই সময়গুলো সবাই একসাথে হইলে কিন্তু ভালো লাগে না ভাবি?
ভালো লাগে, হ্যাঁ বিকালবেলা।
আপনি কি এরকম ভাবে কোনো সময় সবাই মিলে একসাথে এরকম আড্ডায় পড়ছিলেন? করেন নাই মনে হয়।
চ্যানেল চ্যানেল খোলার পরে সবার সাথে একসাথে অনেক, হ্যাঁ ওঠা বসা হয়েছে।
মানে মেশা হয়েছে, ওঠা বসা হয়েছে, কিন্তু আগে এরকম সময় পার করে নাই কে। তো মানুষ কোন একটা কিছু করলে বোঝা যায়, বুঝতে পারে আসলেই যে কত কিছুর অভাব ছিল তার মাঝে।
হুম,
তো এখন থেকে ইনশাল্লাহ ওই যে আইসে, এই যে মাত্র গোসল করে আসলো।
ওই যে ভাবি আইসা বসে গোসল করে আইলো আইলো।
আর মানহা হচ্ছে অনেক কান্নাকাটি করতেছে। কান্না করো কেমন, শরীরটা ভালো না।
শরীরটাও ভালো না মানহার, মানে শরীরটা ভালো না।
আর ভাবি আজকে সারাদিন কাজ করছে, খুবই ক্লান্ত সে।
না
আমার এই মুরগি
আর এই যে আসলাম হচ্ছে মূলত ঘরটা দেখার জন্য, আর এখানে আরেকজন মানুষ আছে তাকে দেখার জন্য আসছিলাম। ওই সাবিনা আপার বাসায় যে থাকতো বেবি হয়েছে তাকে দেখতে আসছিলাম।
কালকে মুসুরটা না আটকে
আগে হলো ভিডিও করবা, পরে ইনস্টা ভয়েস বা হলে ভয়েসটা সুন্দর শোনা যায়।
আবার কেমন জানি কষ্ট থাকে, বিরক্ত লাগে, এক্সট্রা বয়েল বসাই দেয় ভাবি দেয় যে সারাদিন কাজ করে পরে এক্সট্রা বয়েল দিয়া দেয়।
আর প্রথমে আও খাও খাই সবাই দেয়, নাইলে দিদা দেবো ওখানে আসে যে প্যাক প্যাক করে ওখানে দেবে।
হুম।
এই কথা কন না কিনি গল্প করতেইছে আমার লোক, ক্যামেরা চালু বয়ে রয়েছে
আজকে হলো বিকালবেলা একটু সুযোগ পাইছি, মানে ভাবির সাথে একটু গল্প করার জন্য আসছিলাম, কিন্তু ভাবি আমার সময় দিতে পারলো না।
ঘোরার জন্য, কিন্তু আমার
আসার পর থেকে এই কাজ সেই কাজ,
আমার সুযোগটা দেয়।
ভাবি হলো আজকে
আমি তখন ধান উড়াইয়া মানে ঘরে ঢুকছি, ঘর ঝাড়ু দিতে লিগে, আর তুমি আইছে তোকে ধান ধরছি মতন এত গরম চোখের ভিতরে
তখন আপনি ধান ধান রোদ দিছিলেন?
ভাবি হলো সারাদিন কাজ করতে অনেক
এই আজকে কি রোদ উঠছেন আপনি? ধান রোদ দিছেন?
রোদ না উঠলে কি হয়েছে, তিনটা ধান সিদ্ধ করছি।
কোন রকম যাও।
মায় কইছে কয়েকবার চাষি ধান উঠে পাল্লা দিয়া লাইছে। যাও বাবা ওইদিক যাও।
আসলে আমি হলো বেশি একটা কোথাও যাইতে পারি না, তো এখন হলো আসছিলাম বিকালবেলা ভাবির বাসায়।
আমি ঢাকা থেকে আসার পরে এখন তুই আহি নাই কে বাসা, সময় পাই না।
একসাথে তিনজন আজকে একসাথে হইলাম।
এলাকা ভাবি আমার বগলে গেছে পরে আমি কি গেছিলেন আমার পান নাই।
আমি তোর বোকালে একদিন গেছিলাম, হ্যাঁ তো পাইনি।
আমি আবার এই দুপুর থেকে কইতাছি আপনার বাসায় আমু আমু, পরে আবার শুনলাম মিমাইছে, পরে ফোন দিলে আমু কয় হেই চাচিরা, পরে আমি মানে আইমু
ওই হলো
জমিন দলিল করছে
হয় নাই বলে কে কইলো দি হয় নাই, এখন বলে দৌড়াদৌড়ি করতেছে।
জমিন রাখছে কই?
জমিন হয়েছে পাঁচটা বাজে ব্যান্ডার রোগ বইয়ে, গতকালকে কাগজপত্র তো সব লিখে এলেছে, আজকে পাঁচটা বাজে ব্যান্ডার রোগবো।
কি আম্মু তোমার ভালো লাগতেছে না? কি হয়েছে তোমার? একটু হাসি দাও।
কান ফোন দিছিলাম তিনটা।
জুই সাথে লেখো, তোমার মাইয়া জায়গা কানমনি।
না লেখো লেখো। হ্যাঁ মাইয়া ঠিক গেছে গা, যাই ঘোরা ওই ডাকে
আমার জায়গা আমার দুটো বকি রয়েছে চোখে, হাঁস মুরগি সব রয়েছে।
একটা ছবি তোলেন।
এই হাঁস মুরগির জ্বালায় কোন আমি যাইতে পারি না।
এই তাকাও তাকাও তাকাও,
আপনার ক্যামেরার উপরে কি আপনার আটটা
আমার ক্যামেরার উপর হাত নাই। হুম।
আমার হাঁস মুরগি এত
এত ভিডিও তো কাকালে হাঁস মুরগি হাঁস মুরগি।
পালে আসুন,
আমি কোন যাইতে পারি না, তাই কি করবো?
আমি বাড়ি আসলাম
পালে আসুন।
হ্যাঁ মোসালিন আসো আসো জায়গা।
লিজা যাবি না এখন না পরে
আম্মু জায়গা জায়গা টাটা জায়গা টাটা দাও আম্মু, টাটা দাও কাকি।
মুরসালিন মুরসালিন না কিছুই দিতাম না করে, কিছু নাই।
মুসালিন কেক খাইছে দোকান,
তোর কাকা একটা খেয়ে নিয়ে আইবে।
টাটা মানহা।
মুসালিন দোকান থেকে কেক। এই আমার হাড়ি পাতিল নিয়ে যায়, এই হাড়ি পাতিল নিয়ে আয়।
আরে তাকাই দিছে রামু তানহার আবু তালহা ভাবি একবার দেখা করলো, দেখা করে আমার লগে তাই।
হ্যাঁ আই কয় সাদিয়া ফুল
ভাবি জুতা দিয়ে করছেন, একটা ছোট বড় মিলাইছেন।
আহ
না জোতা দেখেন ছোট বড় বড় মিলাই এক জায়গায়।
হ্যাঁ ঠিক আছে। সাদিয়া তো যাইতাছ গা? যাও, আমি জায়গা।
তুমি কি মার খাবা?
হ্যাঁ
ওই আলো গেছে গা বাইরে। তখন হচ্ছে যে মিফতাহুলকে পড়তে বসাইছি।
হাই
মিফতাহুল মানে যখনই পড়তে বসে তখন হচ্ছে মুস্কান মিফতাহুলকে অনেক ডিস্টার্ব করে।
বাই বাই বাই।
মুস্কানের কারণে হচ্ছে মিফতাহুল ঠিক মতো পড়তে পারে না বাসায়, আর আমিও ততটা সময় দেই না। আর আমি যতটুকু সময় দিতে যাই তখনই মুস্কান শুধু ডিস্টার্ব করে। মুস্কান মানে বই নিয়ে যাবো, খাতা নিয়ে যাবো, তাই না, ওর কারণে কোনো পড়তে পারে না ওর। তো এখন হচ্ছে মিফতাহুল হচ্ছে মুস্কানকে লেখা শিখাইতেছে যে এটা আমি এজন্য মিফতাহুলকে মুস্কানকে মানে আলাদা আলাদা খাতা বানাই দিছি, আবার আদিয়ানরে আলাদা বানাই দিছি, মানে তিনজন এক জায়গায় হয়ে জায়গা, এই জন্য তিনজনের তিনটা করে খাতা আলাদা আলাদা দিছি সব।
এটা আমি লেখা দিই, এটা দাও, এটা দাও ভাইয়া, সাইন করে দিব। এটা দাও, এই যে এটা দেখো কি করে এটা পেন্সিল।
এই যে এখন মিফতাহুল তো মাশাআল্লাহ অনেকটা পড়ায় আগাইছে এখন, এই যে কারণ ওকে যদি বাড়িতে আর একটু ভালোভাবে সময় দিতে পারতাম তাহলে হয়তো আর একটু ভালো হতো, কিন্তু ওরকম আমি সময় দিতে পারি না।
এই যে এই দেখো, এটা দিয়ে লাগো, এটা দিয়ে লাগো, এমনি দাগাও, এমনি দাগাও, এমনি দাগাও, এটা দাও ভাইয়া।
তারপর যতটুকু সম্ভব দিতে হবে, কারণ সামনে হচ্ছে অনেক, সামনে পরীক্ষা এসে পড়ছে, পড়ালেখার অনেক চাপ। এ মিফতাহুল, মিফতাহুল শোনো, এদিকে শোনো আব্বু, তুমি রোল নাম্বার কত রাখবে এবার পড়া পরীক্ষা দিয়া বলো?
আচ্ছা,
কোন ম্যাডাম রে বলছো স্কুলে? কি বলছো তোমার ম্যাম রে?
আমি এক মাস
এক মাসের ছুটি দিয়ে কি করবা?
হ্যাঁ
তোমার ভাই কি খাওয়াইছে তোমারে?
অনেক কিছু, একশো টাকা
একশো টাকা খাওয়াইছে। কি কি খাওয়াইছে?
এই টাকা দিব কেমনে?
কোকা কোলা।
টাকা দিবা কেমনে?
আমার দিকে কামাই করে চাকরি করে।
তুমি
আমি দিব, তুমি খাইছো আমি দিব কেন?
আচ্ছা, তোমার বাবার আজকে কি করবে তুমি কইসালা ফোন দা কও দি একটু।
তুমি বাবারে কি বলবা?
বাবা আমার
হুম, বাবারে কি কই আমি তখন?
সাইন আমার বাবা তাই মা সাইন করছি।
এ তোমার বাবা, তোমার বাবা থাকে কই মুস্কান?
সাইন করে। আর মিফতাহুল সবসময় লেখলে বলে যে আমার সাইন করে দাও আর গুট দাও, গুট লেখা দাও, সাইন করে দাও, এটি বলে।
বিদাস।
এই যে মিফতাহুলের হাতের লেখা দেখেন, ও এই যে না এটা না, এই যেগুলা লেখ, এই যে এই যে এগুলা,
আপু আমার হ্যালো
এগুলো সব মিফতাহুল হাতের। মিফতাহুলের কিন্তু হাতের লেখা অনেক সুন্দর।
এটা লাগ, এটা দিয়ে লাগ, লিখবি হালাইবি না, হালাইবি না, লে
তো ছেলে মেয়েকে এবার পড়াই জাস্ট। এখন হচ্ছে মাত্র মাগরিবের আজান দিল, আর এখন ওদেরকে সাথে সাথে কিছু খাওয়াইলাম আর তো আর পড়তে বসাইলাম।
দিন না, দিন না
দেখি কতটুকু পড়াইতে পারি। আর দুজন ছোট এক সমান তো, এক সমান না, চার বছর ছোট বড় হলে কি হয়েছে, মানে একসাথে থাকে তো অনেক মানে দুষ্টামি করে, একজনের জন্য আরেকজনের পড়া ডিস্টার্ব হয়।
লিখি রে বাবা লিখি
তো আজকে বিকেলটা কিভাবে কাটাইলাম সেটাও আপনারা অবশ্যই দেখলেন।
বাবা।
তো অনেকদিন পরে সবাই একসাথে হইলাম, সেই ঢাকায় একসাথে ছিলাম, তারপরে ঢাকা থেকে আসার পর আর একসাথে থাকা হয় নাই কে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।